বাপেরা, নওজোয়ানেরা, দিবানা হয়ে যান আল্লাহ পাকে, দিবানা হয়ে যান রাসূলুল্লাহর। এই দুনিয়ার মায়াজালে জড়িয়ে লাভ নাই। হ্যাঁ, দুনিয়াদারি করতে হবে, সংসার করতে হবে, কারবার ব্যবসা বাণিজ্য করতে হবে, রাষ্ট্র পরিচালনা করতে হবে, সমাজে সুন্দর ব্যবস্থা করতে হবে, লিডার হতে হবে, সবই হতে হবে, কিন্তু একমাত্র নবী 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 নবীজি ভাবে হতে বলেছে বা করতে বলেছে এইভাবে হতে হবে। ওর বেখিলাফ কোনো কাজ তোমার আমার জন্য চলবে না। আসো সুবিধা কাকে বলে দেখি, প্রেম কাকে বলে দেখি। ওই দুটো বাচ্চাকে মা তরোয়াল দিয়ে সে জড়িয়ে ধরে গালে চুমা দেওয়ার বলে, এ বাবা, আর কখনো ফিরে আসবি কি জানি না, তবে আমি গর্বিত করি, আমি বড় নিজেকে গর্বিত করি যে এমন দুটো সন্তান আল্লাহ আমার গর্ভে দিয়েছিল, যে নাকি ছোটবেলা থেকে আমার মুস্তফা জানের রহমতের জন্য কুরবান হতে চায়। আর আমাদের ছেলেরা মাচানে আড্ডা, ক্লাবে আড্ডা, পার্টি অফিসে আড্ডা, সিনেমায় আড্ডা। এই ছেলেরা মরতে হবে, কুরবান হও ছোটবেলা থেকে রসুলের কদমে। মুখ খুললি একটাই কথা বলবে, আমার নেতা মোহাম্মদ রসুল আছে এর মধ্যে, এইদিকে কাছে না, চলো আছে, চলে আসো। রসুল ছাড়া আর কিছু চিনুনি। যদি বাঁচতে চাও, আর যদি এই কথাটাকে তুমি অমান্য করে ফেলে দাও, দুটো বছর সময় দিচ্ছি, দুটো বছর বেশি দেবো না ইনশাআল্লাহ। এই জবান দিয়ে আল্লাহ বলাই, যা বলেছি আল্লাহ পাকের দয়ায় তাই ঘটছে। দুটো বছর সময় দিচ্ছি, চোখ দিয়ে পানি নয় রক্ত বেরোবে তোদের। দুটো বছর যদি ফিরে এসিস, আমার আল্লাহ আবার একটা মৌকা সুযোগ দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন সব তার কুদরতি ক্ষমতায়, তিনি চাইলেই হয়ে যাবে। আবার কিছুদিন আবার এদেরকে দেখো, ছাড়ো। কেননা নবী আমার কথা দিয়েছেন। আল্লাহ নবী একদিন কাবা শরীফের পাশে সিজদায় পড়ে যে নবী আমার কাঁদতে লাগেন। হযরত জিবরাইল সালামকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, ও হযরত জিবরাইল, দুনিয়া জমিনে যান, আমার হাবিব কেন কাঁদেছে দেখে, কি জন্য কাঁদতে লেগেছে দেখে। হযরত জিবরাইল দুনিয়া জমিনে চলে আসলেন, আল্লাহ নবীকে সালাম দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন কাঁদেন? আল্লাহ পাক জানতে চেয়েছে, আল্লাহ তো সবই জানে, জিবরাইলের মাধ্যম হবে, জিবরাইলের মধ্যে একজন সাক্ষী থেকে যায়। হযরত জিবরাইল সালাম ওই সময় আল্লাহ নবী বলেছে, জিবরাইল রে, আমি কেন কাঁদি আল্লাহ পাক তিনি জানে। এ জিবরাইল তুমি শোনো, আল্লাহ যখন তোমাকে সাক্ষী রাখতে চেয়েছে, আমি নবী যখনই কেঁদেছি ওই কান্নাটা আমার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য কেঁদেছি। হে জিবরাইল, আজকে দিনে কাবা শরীফটা তওয়াফ করতে করতে আমি রাসূলুল্লাহর মনে পড়ে যায়, আমার একদল উম্মত উম্মতিরা দুনিয়া শয়তানের দলেদের ধোকায় পড়ে চুরি করবে, জুলুম করবে, মারপিট করবে, গান শুনবে, মদ খাবে, হারাম কাজ করে ফেলবে, মানুষের হককে মেরে নেবে। এই শয়তানি ধোকায় পড়ে আমার উম্মত উম্মতিরা পাপ করে ফেলবে। আমি রাসূলুল্লাহর বড় ভয় হয়ে যায়। অন্যান্য নবীর উম্মত উম্মতিদের উপরে আল্লাহ বাজা গজব দিয়ে ধ্বংস করে দিয়েছে, এদেরকেও না ধ্বংস করে দেয়। এই জন্য আমি আল্লাহ দরবারে কাঁদতেছি। এ যুবকেরা, আল্লাহ আওয়াজ দিয়ে দেয়, হাবিব, আমি কথা দিলাম দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত একজন থাকবে দিল থেকে আপনাকে নবী বলে মেনে নিয়ে, আমাকে আল্লাহ বলে মেনে নিয়ে, তার খাতিরে আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে আযাব দিয়ে গজব দিয়ে আমি আল্লাহ দুনিয়াকে ফানা করব না। আরো জোরে বলুন সুবহান
আল্লাহ। খুব আনন্দে ঘুরছো, খুব হই হই করছো, তবে এইটুকু কথা শুনে যাও, এখনো কেউ তাহাজ্জুদ পড়ে তোমাদের জন্য কাঁদে বলে এখনো গায়ে হাওয়া লাগছে। যেদিন এইগুলো থাকবে না, হাত তোলা বন্ধ হয়ে যাবে, আল্লাহর ডাকে চলে যাবে, সেই দিন বুঝবে এতিম কাকে বলে। বাপ হারা আলাদা এতিম, আর সমাজে আল্লাহ ওয়ালা ছাড়া যে কি বালা মুসিবত অত্যাচার হয় সেদিন বুঝতে পারবে। আমার কথাই কি বেজার হচ্ছে? আমি তো শিক্ষা দিতে এসেছি নাকি? সেই ইজ্জতটা দিয়েছেন তো, তাই তো এখানে বসিয়েছেন, আপনারা নিচে বসেছেন। এটা তো মাদ্রাসা, মাদ্রাসা চলছে। বলবো তো নাকি? কি রে বলবো?
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন। শুধু শুনলে হবে না, শুনে পরিবর্তন হন। বসেছেন অবশ্যই নেকি পাবেন, বেকার নয়। এই কথাগুলো শুনে যদি কিচ্ছু নাও করে, ইমান যদি থাকে নেকিটা পেয়ে যাবে, কিন্তু বাকি জীবনটা অনেক কষ্ট পেতে হবে। আর যদি শুনে লাইফটাকে চেঞ্জ করেন, আপনি শান্তি পাবেন।
এখনকার মনের মধ্যে হতে পারে সাহাবা হুজুরদের উপরে তো কত জুলুম অত্যাচার হয়েছিল। হযরত বেলালকে তো মক্কা জমিনে নিয়ে যে বালির উপরে টেনে টেনে পা দিয়ে বেরিয়ে দড়িতে বেঁধে বেঁধে তাকে রড গরম করে মুখে ঝাঁকা দিয়েছিল। এই যুবকেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, প্রেম এমন একটা জিনিস, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন জান্নাতীদিগকে জান্নাতে দিয়ে দেবে, দিয়া দেওয়ার পরে আল্লাহ পাক বলতে লাগবে, আমার জান্নাতি বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে তোমরা অনেক ত্যাগ স্বীকার করেছো, দুনিয়ার জমিনে আমাকে খুশি করার জন্য অনেক পরীক্ষা দিয়েছো, দুনিয়ায় তোমরা আমার পক্ষে ছিলে বলে অনেকে অনেক সমালোচনা করেছিল। আমার জান্নাতি বান্দা বান্দিরে, আমি আল্লাহ যা ওয়াদা করেছিলাম ওয়াদাগুলো কি তোমরা পেয়েছো? ওই সময় তারা বলতে লাগবে, আল্লাহ পাক যা ওয়াদা করেছিলেন তার থেকে অনেক বেশি পেয়েছি। আল্লাহ পাক আবার জানতে চাইবে, তোমরা কি আর দুনিয়ার জমিনে যেতে চাও? ওই সময় তারা বলবে, না আল্লাহ, অনেক কঠিন জায়গা, ফিতনার জায়গা, কষ্টের জায়গা, মুসিবতের জায়গা, এই জান্নাত ছেড়ে যাব না। দুনিয়া তো অনেক কঠিন জায়গা, ফিতনার জায়গা, আপনার জান্নাত বড় আরামের জায়গা। কিন্তু এক দল যুবক দাঁড়িয়ে গিয়ে বলবে, আল্লাহ আমরা আবার আপনার দুনিয়ার জমিনে যেতে চাই। এ নওজোয়ানেরা, আল্লাহ ওই সময় জিজ্ঞাসা করবে, বান্দা রে, কি এমন কাজ তোমাকে দুনিয়ায় ভালো লেগেছে যেটা আমার জান্নাতের মধ্যে পাও না, দুনিয়ায় গেলে পাবে? ওই সময় তারা বলতে লাগবে, আল্লাহ পাক অবশ্যই আপনার জান্নাতের কোনো তুলনা নাই, এত শান্তি, এত ভালো, এত আরাম আয়েশের জায়গা, যেখানে কোনো দুঃখ বলে কিছু নাই। কথা ঠিকই আল্লাহ, তবে দুনিয়ার জমিনে আপনাকে ভালোবাসার জন্য দুনিয়ার লোক যখন গাল দিত বড় আরাম হতো, আপনাকে প্রেম করার জন্য দুনিয়ার লোক যখন মারতো বড় আরাম হতো, আপনাকে ভালোবাসার জন্য আপনার রাস্তাতে দুনিয়ার লোক যখন আমার গলাটা কেটে দিয়েছিল, দুনিয়ার লোক আমাকে যখন বুলেটের গুলি করেছিল, ওগো আমার মালিক, আপনার প্রেমিক হওয়ার জন্য মরতে হয়েছে। এই মরণের সময়টা তো আনন্দ লেগেছিল, ওই আনন্দ তোমার জান্নাতে না।
প্রেম আলাদা জিনিস বাপ, যে করেছে সে বুঝেছে, আর যে করেনি সে বুঝবে কি করে? আসো এই রাস্তায়, আল্লাহর প্রেমের রাস্তায় আসো, তবে বোঝানো যাবে। বাবে তো বলবো, শুনবে, চলে যাবে। কাল আবার সেই চায়ের দোকানে, টিভির সামনে, কাল আবার তাসের আড্ডায়, আবার লটারিতে, আবার জুয়াতে, আবার সিনেমাতে, আবার ফাংশনে। ইবলিস বলেছিল, আল্লাহ আমি চ্যালেঞ্জ দিচ্ছি, তোমার বান্দা বান্দিগুলোকে জান্নাতে যেতে দেবো না, সব জাহান্নামী বানিয়ে দেবো। তাই তো তোমাদেরকে ইবলিস আজ জাহান্নামে নিয়ে যাচ্ছে। মেলা, যাত্রা, সিনেমা, ফাংশন, গান, মদ, জুয়া মুসলিম এলাকাগুলোতে ভরিয়ে দেওয়া হচ্ছে। এগুলো ইবলিসের চেলারাও করছে। ইবলিস তো ডাইরেক্ট নেটে করছে না, ওর তো লোক আছে রে বাবা। আর এখন দুনিয়াতে ইবলিসের চেলাদের হাতের দিকেই চলে গেছে বেশিরভাগটা, তাদের হাতেই পাওয়ার চলে গেছে। এটা আমরা রসুল ছাড়ার পরিণাম। আবার ফিরে আসবে, রসুল মাননে ওয়ালার হাতেই আসবে ইমাম মেহেদী আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দিন থাকবে, হক থাকবে, কোরআন থাকবে, তুমি থাকবে কি দেখো। আল্লাহ তোমায় যদি রাখে তার পক্ষে, তাহলে তুমি কামিয়াব। আব্বাসের মুখাপেক্ষী তো আল্লাহ নয়, আমি মুখাপেক্ষী আল্লাহর। আল্লাহ দিন আব্বাসের জন্য নির্ভর করে না, আল্লাহর দিন আল্লাহ যথেষ্ট। আমি যদি তার দিনের একটু কর্মচারী হতে পারি, তাহলে গেনার আমি হব, লাভ আমার হবে। আমি বোঝাতে পারছি তো? শুনছেন তো সব নাকি? মন টন খারাপ হয়ে যাচ্ছে মাইকের আওয়াজে, বুঝতে পারছেন তো?
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
ঘুমাচ্ছ কেন? ঘুমাচ্ছ? ঘুমোনি তো? হ্যাঁ, বালদারে চেয়ে থাকো।
आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। सर उनके कदमों में रख कर, सर उनके कदमों में रख कर झुक कर जीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है।
गुम्बद खजरा के साए में बैठ के तुम तो आए हो, गुम्बद खजरा के साए में बैठ के तुम तो आए हो, उस साए में रब के आगे, उस साए में रब के आगे सजदा करना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। अल्लाहुम्मा सल्ली अला। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এ জিন্দেগি চিরস্থায়ী থাকবে না, আজ আছে কাল চলে যেতে হবে। এই ক্ষমতা যখন এখন যুবক যারা আছো, আমার বোনেরা রয়েছো, ভাইয়েরা রয়েছো, এই বয়সটা দিয়ে আল্লাহ দাসত্ব করে নাও, ইনকিলাব নিয়ে আসো জমিনের উপরে, এটা আমার রসুল করেছিলেন, সেই সুন্নাত গুলোকে জিন্দা রাখো। আল্লাহ নবী শান্তির পক্ষে ছিল, তোমরা থাকবে। আল্লাহ নবী মানবতার পক্ষে ছিল, তোমরা থাকবে। আল্লাহ নবী ইনসাফের পক্ষে ছিল, তোমরা থাকবে। আল্লাহ নবী গরিব দুঃখীদের পক্ষে ছিল, তোমরা থাকবে। আল্লাহ নবী নারীদের পক্ষে, ইজ্জতের সম্মান, নারীর অধিকারের পক্ষে ছিল, তোমরা থাকবে। আল্লাহ নবী মা বাপের সম্মানের পক্ষে ছিল, তোমরা থাকবে। আল্লাহ নবী গরিবদেরকে খানা খাওয়ানো ইসলামের শ্রেষ্ঠ কথা বলেছে, ভুকাদেরকে খানা খাওয়ানো ইসলামের শ্রেষ্ঠ কাজ বলেছে, তোমরা খাওয়াবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, পৃথিবীর জমিনে নবী আমার 23টা বছরের সাম্যের বাণী পৌঁছে দিয়েছে, শান্তির বাণী পৌঁছে দিয়েছে। এই পৌঁছাতে গিয়ে আল্লাহ নবীর বিরুদ্ধে আবু জেহেল লেগেছিল, উতবা লেগেছিল, সাইবা লেগেছিল। আজ তোমরাও নবীর পক্ষে থাকতে গিয়ে আবু জেহেল, উতবা, সাইবা চালারাও তোমাদের পিছনে লাগতে পারে। এতে জানের মায়া করো না গো, কারণ এই জানটা তো তোমার নয়, আল্লাহ বা ব্যবহার করতে দিয়েছে, সময় হবে নিয়ে নেবে। আল্লাহ বলেছে যে আমার রাস্তায় জান মাল দেবে তাকেই তো আমি জান্নাত দেবো। আল্লাহ তোমার রাস্তা কোন রাস্তা? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা আদেশ করেছে এই রাস্তা আমার রাস্তা, আমার নবী যেটা নিষেধ করেছে না ছেড়ে দেওয়াটাই আমার রাস্তা। এ যুবকেরা, তরুণেরা, প্রেমিকেরা, মানবতার রাস্তায় আল্লাহর রাস্তা, প্রেমের রাস্তায় আল্লাহর রাস্তা, মানব বন্ধনী আল্লাহর রাস্তা, নেশামুক্ত সমাজ আল্লাহর রাস্তা, নারীদের উপরে জুলুম বন্ধ করাটাই হলো আল্লাহর রাস্তা, বাচ্চাদেরকে হত্যা করে দেওয়া হবে ওটা বন্ধ করাটাই হলো আল্লাহর রাস্তা। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ নবী যখন দুনিয়ায় এসেছিল, মক্কা মাদ্রাসেরা বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত, আল্লাহ নবী সেগুলোকে বন্ধ করেছে। আজ যদি আমরা নারী হত্যা বন্ধ করে দিই, আজ মায়েরা যে নিজের পেটের ফটো তুলে দিয়ে, কিছু এমন নারী আছে বন্ধ্যা সন্তান থাকলে ওগুলোকে হত্যা করে দিচ্ছে, এটা রুখে দেওয়াটাই হলো আল্লাহ পাকের রাস্তা। নামাজটাও আল্লাহর রাস্তা, রোজাটাও আল্লাহর রাস্তা, হজটাও আল্লাহর রাস্তা, যাকাতটা আল্লাহর রাস্তা, বড়দেরকে সম্মান করাটা আল্লাহর রাস্তা, দান খায়রাতটা আল্লাহর রাস্তা, মসজিদ বানানো আল্লাহর রাস্তা, মা বাপকে ভালোবাসা আল্লাহর রাস্তা, মাদ্রাসা বানানো আল্লাহর রাস্তা। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, অসহায়, অন্য ধর্মের মানুষ খেতে পায়নি, তাদেরকে খাওয়ানোটাও আল্লাহর রাস্তা। অন্য ধর্মের কেউ গরিব আছে, পরনার কাপড় দেবে আল্লাহর রাস্তা। অন্য ধর্মের কেউ বিপদে পড়েছে, তাকে আশ্রয় দেবে, এটাও আল্লাহর রাস্তা। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত যেমন করতে হবে, ঠিক তেমনই জালিমের জুলুমকে মিটিয়ে দিয়ে ইসলাম শান্তি প্রতিষ্ঠিত করাও আল্লাহর রাস্তা।
দুটো লাইনের উপর দাঁড়িয়ে আছে। ন্যায়ের পক্ষে থাকা, অন্যায়ের বিরোধী করা, এর নাম ইসলাম। শুধু ন্যায়ের পক্ষে থাকবো, অন্যায়ের বিরোধী করবো না, কমপ্লিট ইসলামে নাই। অথচ কোরআন বলছে উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে ঢুকতে হবে। বুঝতে পারছেন তো মাইকের আওয়াজ? অসুবিধা হচ্ছে না তো? আমার সেই চাচা কোথায়? জলসা কমিটির চাচা, এই জলসা কারা দায়িত্বে আছে? সে চাচা কই? একটা বয়স্ক আছে না, পাকা দাঁড়িয়ে? হ্যাঁ, আমার বিরিয়ানি রেডি আছে তো? হ্যাঁ, ওই জন্যই জলসা লিয়া হয় না। আজকে 20 তারিখ জলসা লাই, আজকে এই লতায় খাদেমদের একটু খাইয়ে দেওয়া হয়, বুঝতে পারছেন না? দাদা দাদা ঝামেলা, এই ঘোরাঘুরি বলেই কথাগুলো বলে ফেলি, খারাপ নিলেন? এখানে কেউ দুশ্মন নেই তো? তাহলে সব যখন নিজের তসবিতে গিয়ে আছে, সবটাই খেয়াল করতে হবে। ওয়াজ করতে করতে ওইটাও খেয়াল করতে হচ্ছে, যাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। সবটার নামই দুনিয়া। খেতেও হবে, খাওয়াতেও হবে, লড়তেও হবে, আবার ডিফেন্সও করতে হবে। সবটা নিয়েই ইসলাম। জান কোরবান করার নাম ইসলাম, জানকে বাঁচানো ফরজ, এরও নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। জালিমের হাত থেকে নিজেকে রক্ষা করতে গিয়ে ডিফেন্স করব না, তুমি ইসলামের মধ্যে নাই। নিজের জানকে ডিফেন্স করতে হবে, বাঁচাতে হবে, নিজের বাপ বেটি বউ বাচ্চাদেরকে বাঁচাতে হবে, এর নাম ইসলাম। এটা করা ফরজ। জান বাঁচানো কি ফরজ। আবার আল্লাহর রাহে মসজিদ মাদ্রাসা হক, এরপরে জুলুম হচ্ছে না, ইনসাফ মিটে যাচ্ছে, তুমি ইনসাফ প্রতিষ্ঠিত নাই প্রতিষ্ঠিত করতে গিয়ে তুমি ঝাঁপিয়ে পড়েছো, আল্লাহ তোমার কপালে রেখেছিল।
শহীদ হয়ে গেছে, তোমার আখিরাত কামিয়াবি হয়ে যাবে।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, বাচ্চা দুটো দুটো ছোট ছোট তরোয়াল নিয়ে বেরিয়ে পড়েছে। মনে আছে তো কথাটা? বলি একটু বদরের কথা
বলবো।
আবার সেই 313 জনই ইমাম সাল্লামের প্রথম সাথী হবে। বদর 313 জন ছিল, ইমাম সাল্লামের হাতে সর্বপ্রথম বায়াত হবে কতজন? 313 জন। খবরটা চারিদিকে ছড়িয়ে যাবে। জালিমরা একটা বিশাল বাহিনী পাঠাবে মক্কা শরীফে ইমাম সাল্লামকে শহীদ করে দিবার জন্য। আল্লাহর পক্ষ থেকে সাহায্য শুরু হয়ে যাবে। বাদা নামক একটা স্থান মক্কা মদিনার বিচখানে লাখ সৈন্যকে আমার আল্লাহ জমিনটা ফাট করে দিয়ে প্রবেশ করিয়ে জমিন চেপে দেবে।
আরো খবর দ্রুত ছড়াবে। তোমার ফুরফুরায় কেউ যদি ইমানদার থাকে চলে যাবে, তোমার তরলপুরে কেউ ইমানদার থাকে রওনা দেবে। খবর পাওয়ার পরে বুচকা রেডি, নারে তাকবীর, আল্লাহু আকবার, ইমাম মেহেদী ইসলাম জিন্দাবাদ, বেরিয়ে যাবে, থাকবে না কেউ, থাকবে না, সব পালাবে। কোথায়? হুজুরের হাতে বায়াত হয় বলে। আগেকার সময় দাদা হুজুরের হাতে বায়াত হওয়ার জন্য কোথা কোথা থেকে লোক এসেছে জানেন না? সামারকান্দ থেকে, বোখারা থেকে, বসরা থেকে, চাসনিয়া থেকে, সৌদি থেকে। কেন? মুজাদ্দিদ দূর দূর থেকে সব বায়াত হতে এসছে। খেলাফত দিত, যা বাবা ওই এলাকা তুমি দেখবে। তোর হুজুর আসার পরে যারা খবর পাবে, সব ইমানদার যারা থাকবে তারা সব পালাবে হুজুরের কাছে বায়াত হওয়ার জন্য। আমাদের ছেলেগুলো যাবে তো নাকি গো? নিয়ে ঠিক আছে তো? আর না হুজুরের বিরোধী টিমকে জিতাবে, হুজুরের বাঁশটা ভালো তারা দিতে হবে। হ্যাঁ, বাঁশ বললাম খারাপ লাগছে নাকি? তুমি খারাপ সেন্স দিলে খারাপ, মানে ক্ষতিটা করতে হবে ভালো তার। এরকম করছে না করে না সমাজে? খুব সাবধান, সব জায়গায় মাথা মারতে যেও না বাবা, সব জায়গায় মাথা মারতে যেও না। আজকাল কিছু লোক ক্ষতি করার জন্য ব্যস্ত হয়ে আছে, শখ করছে ক্ষতি করবো, ক্ষতি। আরে আমার আল্লাহ বুড়ো হয়ে যায়নি আর কমজোর হয়ে যায়নি, নওজুবিল্লাহ। ফেরাউনও চেয়েছিল, এমন ডুবান ডুবিয়েছে ফোরাত নদীতে ছুঁচো ডুবানোর মতো। কথা বুঝছেন না বোঝেন না? তা আল্লাহ পাক এখনো রয়েছে, তা বুঝে আসছে।
এ নওজোয়ানেরা, নবী পাকের প্রেমিকেরা, আল্লাহর ওলি হযরত মুমিন ইমাম মেহেদী আলাইহিস সালাম যখন দুনিয়া জমিনে আসবে, তার আগে অনেক কিছু ঘটনা ঘটবে। যে ঘটনাগুলো নবী আমার 75টা 70টা ঘটনা বলেছে, তার মধ্যে থেকে 65খানা ঘটনা ঘটে গেছে, মাত্র 5টা বাকি আছে, তার মধ্যে একটা হয়তো লেগেই গেছে।
যুদ্ধ শুরু হয়েছে না? মনে হয় শুরু হলো। রসুল আমার বলেছেন এটা মালহামা হবে। এটা বলবো এই বিষয়ে? খারাপ নিলেন নাকি? হঠাৎ করে বাঁশের কথাটা বলে ফেললাম, খারাপ নিলেন? রানিং এ বেরিয়ে গেছে ভাই, সচরাচর কথা তো রানিং এ বেরিয়ে গেছে। খারাপ সেন্স নিলে খারাপ হবে। অ্যাকচুয়ালি বলা হয় কেন, আগেকার সময়ের কথাটা, লাঠিয়াল বাহিনী ছিল না, লাঠিয়াল বাহিনী, এ তো আগেখানকার কথা নয়, প্রচলন কথা, লাঠিয়াল বাহিনীতে পিটানো হতো, সেই থেকে কথাটা এই কথা চলে এসেছে। হযরতে ইমাম মেহেদী সাল্লাম আসার আগে একটা মালহামা হবে, রসুল বলেছেন 100-র মধ্যে 99 জন মারা যাবে। 100টা লোকের মধ্যে 99টা লোক মারা যাবে, একটা লোক বেঁচে থাকবে, সে ভাববে পৃথিবীতে হয়তো আমি একাই বেঁচে আছি। কেন? 200, 300, 400, 500 কিলোমিটার এলাকায় কেউ তো নেই, সব মরে গেছে। ও ভাববে দুনিয়াতেই কেউ নেই। আর এসব মোবাইল টোবাইল সব স্যাটেলাইট ফ্যাটেলাইট থাকবে না তো, সব তো মারপিট করে করে পড়া মানে বোমা ফেলে সব শেষ। এই যে সব ব্যাংকে ফ্যাংকে সব টাকা আছে, যে কোনো সময় শুনবেন লিঙ্ক টিঙ্ক সব শেষ, কোথাও পরমাণু বোমা পড়ে গেছে, আর টাকা নেই, লে হালুয়া সব বন্ধ। লোকে ঝেড়ে ঝুড়ে আর করে সুইস ব্যাংকে জমানো, হিতা জমানো, হোতা জমানো সব গেল তো। তে বাবা জিহালে আল্লাহ রেখেছে, ডাল ভাত খাও। হ্যাঁ, আব্বাস সিদ্দিকীর ভাই প্রচুর টাকা দরকার, ওই ওই ওইগুলোর জন্য, আমার দরকার নেই। আমাকে আল্লাহ যা দিয়েছে ডাল ভাত যথেষ্ট, আল্লাহ সুখে রেখেছে। কথা বুঝে আসছে না? না, কিন্তু আমরা অনেকে চেঁচে চুচে এদিক ওদিক ঝেড়ে ঝুড়ি আর করে সব নিজে জমাচ্ছি, কি হবে আল্লাহ জানে। কোনো গ্যারান্টি নেই কালকে সকালে সূর্য দেখতে পাবে না। 2000 কোটি টাকার মালিক কি 200 কোটি টাকার মালিক কি 3000 কোটি টাকার মালিক কি 10,000 কোটি টাকার মালিক, ব্যাস সকাল হলো, ঘোষণা হয়ে গেল অমুক সাহেব মারা গেছে। ওই সেই বাবা যত হাজার কোটি টাকা থাকুক, ওই কাফন, সেই সাদা কাপড় দিয়ে প্যাকিং ট্যাকিং করে দিয়ে জানাজা টানাজা হয়ে যাবে। হয়ে যে সবাই মনে করবে আরে মুসলমান চ মাটিটারে দিয়েছি, কবরে দিবার পরে চলে আসবে 40 কদম, ব্যাস মাস শুরু, দুম দাম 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 চলছে, ছেড়েছে।
কিচ্ছু করার নেই, একদম ওপেন কথা বাবা। আমার কথা খারাপ লাগছে না? আমি দোয়া করে দিচ্ছি তাহলে। আমার ভাই ঠোঁট কাটার মানুষ ভাই, দেখছেন না সেলাই করা আছে? আল্লাহ কেটে রেখেছে কেন? ফটাফট বলে দে। আমি আমার জন্য ব্যক্তিগত ঝগড়া করবি নি, আমার জন্য। কত এতিমের জায়গা, কত গরিবের জায়গা, কত অসহায়ের জায়গা, কি টাকা পয়সা ধন দৌলত মানুষের, তারপরে কত গরিবের জন্য হয়তো এসেছিল, তাকে দেয়নি, তার নামে হয়তো উঠে গেছে। এরকম সমাজে চলছে না চলে না? আহা, কি হচ্ছে আল্লাহই ভালো জানে। এই শুনছি 50 কোটি, ওই শুনছি 60 কোটি, ওই শুনছি 70 কোটি নাকি সব এসছে, শুধু শুনছি এসছে। কার পেটে যাচ্ছে অত টাকা আল্লাহ পাক জানে। কত বড় পেট রে বাবা, কোটি কোটি টাকা ঢুকে গেল। আর মাইকলা বেচারি এখানে বসে আছে 200-500 টাকা পাওয়ার জন্য। কপাল তোর আর আমার, এখানে গলা ফিটাচ্ছি, বিরিয়ানি যদি দেয় যে মেহমানদের খাওয়াবো। ভাবার বিষয়। আল্লাহ পাক ভালো রেখেছে, মেহনত করে খায়, চোর নয়, দালাল নয়, মেহনত করে খায়। তোমরা ওই স্বপ্ন দেখো, মেহনত করে খাওয়াবো, ডাল ভাত হোক তবু ভালো, আমি খেটেছি আমি খাই। চড়ুই পাখি রাজপ্রাসাদে থাকে, রাজপ্রাসাদে থাকে, বড় অহংকার করে। আর বাবুই পাখি গাছ বুনে নিজের থাকে। ঝড় আসে মাঝে মাঝে, ঝড়টা কিন্তু চড়ুই পাখির উপরে যায় না, কোথায় যায় বলবেন না কেন? বাবুই পাখি, আব্বাস সিদ্দিকীর সাথী, তোমরা বাবুই পাখি, মাঝে মাঝে ঘর হাওয়াতে ভেঙে যাবে, সাথে থাকলে মাঝে মাঝে ঘর ভাঙবে, কেস হবে, অনেক কিছু হবে, কিন্তু বুক ফুলিয়ে থাকো, নিজের বাসাতে আছো। আর চড়ুই পাখি বড় আরামে আছে রাজপ্রাসাদে। মনে রেখে দিও, বাবুই পাখি কোনোদিন কেউ ভেজে খায়নি, চড়ুই পাখি কিন্তু ভাজা হয়। কথা বুঝছেন না বোঝেন না?